নমস্কার বন্ধুরা, Asha kitchen আপনাদেরকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আজ বানাবো পালং শাক সর্ষে। যেমনি আপনারা মাছ ঝাল দেওয়া খেয়েছেন, সেরমভাবে আমি পালং শাক ঝাল দেওয়া তৈরি করে দেখাবো। এটা খেতে খুব সুস্বাদু। একটা পাত্রে বেসন নিয়ে নেব। এর মধ্যে আমি দেবো পরিমাণ মতন লবণ আর চামচি লঙ্কা গুঁড়ো। এটাকে আমি জল দিয়ে ব্যাটারটাকে মেখে নেব। বেসনটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি এরপর আমি কড়াই বসিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে তেল দিয়ে নেব। ভাজ করে নেবেন, নিয়ে এরমভাবে। এরপর আমি এগুলো এরম করে চুবিয়ে করে উল্টে নিচ্ছি। আমি ভালো করে উল্টে পাল্টে একটু ভালো লাল লাল করে হালকা ভেজে নেব। একটা প্লেটে সব তুলে নেব। সব আমার ভাজা হয়ে গেছে। এরমভাবে হালকা লাল করে আপনারা ভেজে নেবেন। আমি সর্ষেটা বেটে নেব। কাঁচা লঙ্কা দিলাম। এরপর আমি সর্ষেটা বাটা হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ে তেল দিয়ে নেব। কড়াইয়ে আমি একটু তেল দিয়ে নেব। এরপর আমি টমেটোর কুচি দিয়ে দেবো।
এরপর পরিমাণ মতন নুন দিয়ে দেবো, অল্প হলুদ দিয়ে নেবো। টমাটোরটা ঢেকে ঢেকে ভেজে নেবো ভালো করে। ভালো করে টমেটোটা এরমভাবে গলিয়ে নেবো ভেজে ভেজে। সর্ষেটা তো আর ভাজতে নেই, তারপর আমি সর্ষেটা ঢেলে নেবো। এরপর আমি আরেকটু জল দিয়ে দেবো। এরপর আমি ভেজে রাখা পালং শাকের এই বড়াগুলো দিয়ে দেবো। কটা গোটা লঙ্কা মাঝখান থেকে একটু করে চিড়ে দিয়েছি, ওপর থেকে একটু কাঁচা তেল ছড়িয়ে দেবো। এরপর আমি ঢেকে দেবো। এরপর আমি ঢাকাটা খুলে দেখেন কি নরম হয়েছে। এরপর আমি এর উপরে ধনে পাতা ছড়িয়ে দেবো। এরপর আমার রান্না কমপ্লিট। আমার এটা তৈরি করা হয়ে গেছে। ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন আর লাইক করে দেবেন, আর কমেন্ট ভালো লেগে থাকলে কমেন্ট করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।